নমস্কার, রাধে রাধে। আজ আমি ফার্স্ট ব্লগ শুরু করছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘট বসানো দেখাবো আপনাদের। প্রথমে ধান, দূর্বা, জলপূর্ণ ঘটে সিঁদুরের ফোঁটা, তারপর আমের পল্লব, কলা দিলাম, দিয়ে পান সুপারি দিয়ে মায়ের ঘরটি বসিয়ে নিলাম। তারপর আমি সব ঠাকুরকে স্নান দিলাম, দিয়ে মহাদেবকে স্নান করিয়ে বেলপাতা, নীলকণ্ঠ মহাদেবের মাথায় দিলাম।
মা তারার ঘটে ফুল,
তারপর লাল ফুল মা তারার ঘটে দিয়ে দিলাম।
জয় মা তারা।
মা তারার খুব প্রিয় লাল ফুল, মা তারার পায়েও লাল ফুল দিলাম।
মা তারাকে লাল ফুল দিলাম,
আমার মা তারা দেখো কত সুন্দর লাগছে।
লোকনাথ বাবাকে সাদা ফুল দিলাম, লোকনাথ বাবাকে সাদা ফুল দিলাম।
বাবা লোকনাথ বাবাকে সাদা ফুল দিয়ে সাজিয়ে, বাবা লোকনাথ বাবা কিন্তু সাদা ফুল খুব পছন্দের ফুল। আমার এখানে অনেক ঠাকুর আছে, আমি রোজ সবাইকে সেবা পূজা দিই।
মা জয় মা তারা, জয় মা তারা।
এই যে মা আমার আর একটা মা তারা, মা তারার পায়ে লাল ফুল দিলাম, মা তারার মুখে লাল ফুল দিলাম, সব ঠাকুর জগন্নাথ দেবকে ফুল দিলাম, সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে নিলাম। আমার গোপুসোনা দেখো বন্ধুরা, আমার গোপুসোনা আছে, গোপুসোনাকে ফুল দিলাম। আমার রাধা রানী, আমার মাধব, সবাইকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিলাম। আমার পুজো করতে খুবই ভালো লাগে। এই যে থালা, গ্লাস জল দিলাম, তার মধ্যে তুলসী পাতা, ভগবানকে তুলসী পাতা দিয়ে ভোগ নিবেদন করতে হয়, নাহলে আমার গোপুসোনা ভোগ গ্রহণ করে না।
কি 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 এটা খাচ্ছিস?
তো এই যে ভোগ নিবেদন করার পর আমি আরতি করে নিচ্ছি, মা লক্ষ্মীর আরতি করে নিলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
মা লক্ষ্মীকে আরতি করার পর সব ঠাকুরকে আরতি করলাম। হ্যাঁ, এখন ভয়েস ওভারে আমার ছোট্ট একটা মেয়ের গলা পাবেন আপনারা, তার বকাঝকার গলা পাবেন। সে খুব দুষ্টু আছে। আমাদের, তার নাম হচ্ছে আরোহী। এই চ্যানেলটার নাম আছে না আরোহী, আরোহী অ্যান্ড Aadrit. চ্যানেলটার, আমার চ্যানেলের নাম হলো আরোহী অ্যান্ড Aadrit.
দেবো দেবো, সরে এসো সরে এসো, দিচ্ছি। এই।
ভোগ ভোগ দিয়ে সাজিয়ে নিলাম। আমার রাধা মাধব সব ঠাকুরকে দর্শন করে, মা তারা সব ঠাকুর কি সুন্দর লাগছে না ফুল দিয়ে সাজিয়ে সবাইকে। আমাদের এখানে তো রোজ ফুল পাওয়া যায় না, কিনে নিয়ে আসতেই হয় বাজার থেকে। আমার এই ব্লগটা যদি আপনাদের, আমাদের ফার্স্ট ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আমার কথাবার্তা অনেক প্রবলেম হচ্ছে, ফার্স্ট ব্লগ তো ঠিকঠাকভাবে বলতে পারছি না। নমস্কার।